কই গেলে তুমি?
বুকি, আমি এখানে গাছের ভিতর লুকাইছি, তুই খুঁজে পাস নাই।
ও, আর আমি সারা জায়গা খুঁজছি।
কতদিন।
অনেক দিন পর আমি আর রাইসা একটু ঘুরতে বের হয়েছি। তো আজকে মূলত আমরা নৌকা করে একদম ওই পারে চলে যাব। আর এই যে দেখতে পাচ্ছেন অনেক মানুষ, মানে সবাই ঘুরতে বের হয়েছে। আজকে যেন কি ডে জানি না, বাট আমার কাছে হচ্ছে আজকে সোমবার, এটাই জানি। যাই হোক, ওই সূর্যটা দেখেন, এই বিকেলের এই দৃশ্যটা দেখার জন্য অনেক মানুষ এখানে আসে। এটা হচ্ছে চন্দ্রিমা উদ্যান, আমাদের বাসার একদম পাশেই, মানে বলতে গেলে আমার বাসার পাশে 1 মিনিট জাস্ট লাগে, 1 থেকে 2 মিনিট। আর এই যে খেয়াঘাটের এখানে আসলে আপনারা জনপ্রতি 10 টাকা দিয়ে একদম ওই পারে চলে যেতে পারবেন। ওই পারে হচ্ছে সিলিকন সিটি। কাশফুলের যখন সিজন থাকে, ও মা, এত পরিমাণে কাশফুল হয়, মানুষ ওখানে এসে ভিড় জমিয়ে ফেলে। অনেকে তো ওখানে হচ্ছে শর্ট ফিল্ম করে, তারপরে হচ্ছে অনেক ধরনের ভিডিও মেক করে। জায়গাটা ভীষণ রকমের সুন্দর। যারা মোহাম্মদপুরের আশেপাশে থাকেন তারা কিন্তু ঘুরে আসতে পারেন এই জায়গাটায়। যাই হোক, আমরা হচ্ছে এখন নৌকায় উঠতেছি, নৌকা না ট্রলার বলে তো। এটা হচ্ছে এখন সিলিকন সিটিতে যাবে, যেতে বেশি সময় লাগে না। এখন পানি কমে যাওয়ার কারণে একটু মানে গন্ধ আসতেছে আর কালো পানিগুলো। আগে পানিগুলো তো একদম পুরাই সাদা ছিল, অনেক ভালো লাগতো, কিন্তু এখন শীতকাল তো এর জন্য নদীর পানি মানে শুকিয়ে গেছে। যাই হোক, এই যে আমাদের মনে হয় 1 থেকে 1.5 মিনিট বা 2 মিনিট হাইয়েস্ট লাগে ওই পারে যেতে। আর ওই যে বললাম মাত্র 10 টাকা। অনেকেই কিন্তু এখানে হচ্ছে আসে, ধানমন্ডি থেকে বা হচ্ছে উত্তরা থেকেও কিন্তু এখানে ঘুরতে আসে। এই যে আমরা কিন্তু এই পারে চলে আসছি, আর এখন কিন্তু লাফ দিয়ে নিচে পড়তে হবে। তো আমি এই যে একটা লাফ দিলাম, তারপর নিচে পড়ছি। আর আইসা তো আমার আগেই হচ্ছে চলে গিয়ে ক্যামেরাম্যানের কাজ করতেছিল। আর এই জায়গাটায় ওঠার সময় মনে হচ্ছে যে মনে হয় পাহাড়ে ঘুরতে আসছি, রাঙামাটির কথা মনে পড়ে যায়। রাঙামাটি আবার যাবো ইনশাল্লাহ, অনেক সুন্দর একটা জায়গা। সাজেকটাও মনে হয় অনেক সুন্দর, যাওয়ার ইচ্ছা আছে বাট যেতে পারতেছি না সময়ের কারণে। এবার ঈদের পরে হচ্ছে যাবো ইনশাল্লাহ।
আমরাও একটু ঘুরতে চলে আসছি গ্রাম বাংলা উপভোগ করতে। ঢাকায় তো আর গ্রাম পাওয়া যায় না সহজে, উত্তরার ওইদিকে পাওয়া যায়, আর আমাদের এই দিকটাও মানে একদম মনে হয় যেন গ্রামে চলে আসছে এরকম, আর ভালোই একটা ফিল নেওয়া যায়। সে তুই গেছিস কই? ভূত ধরবে এনে।
হ্যাঁ তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, সন্ধ্যা হয়ে গেছে, ধরবে এনে ভূতে। চিন্তা করো কোথায় চলে গেছে, বাপ রে বাপ।
কই গেলে তুমি?
কি আমি এখানে গাছের ভিতর লুকাইছি, তুই খুঁজে পাস নাই।
ও, আর আমি সারা জায়গা খুঁজছি।
কতদিন পর বোঝো এই যে গ্রাম বাংলা এত সুন্দর, মনে হচ্ছে যে আমি গ্রামে আছি। এর জন্যই তো আমি সারা জায়গা খালি দৌড়াই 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 দৌড়াই, আর মনে হয় এটা আমার গ্রাম।
আহ,
একদম পুরা মনে হচ্ছে আমি দাদু বাড়িতে আসছি। দাদু বাড়িতে পুরো এরকমের গ্রাম থাকে, আর মাঠে যাইয়া যেই দৌড়ানটা দৌড়াই এরকম করে নাড়ু হয়ে গেছে রাইসা।
একেবারে আমার মাথার চুলের মতো এত চুল পড়ে,
তোর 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 মাথার চুলের নান গাছগুলোও নাড়ু হয়ে গেছে, তুই কি বড়ই পারস নাকি? এটা নাড়ু গাছ কিছুই পড়বে না, হুদাই আজাইরা। আচ্ছা আমরা এই যে এই জায়গায় আসছি, কেমন লাগে তোর?
একদম ভালো লাগে, আমার ভালো লাগে না।
মজা লাগে না? মনে হয় যেন গ্রামে আসছি এরকমের একটা।
আমার রিভিউই তো নিলা না।
আচ্ছা শোন, সন্ধ্যা হয়ে গেছে, এখন বাসায় যাইতে হবে।
হ্যাঁ বলো। এইটা হবে, এইটা করলে
হ্যাঁ হ্যাঁ ভূতে ধরবে কিন্তু তাড়াতাড়ি, এই যে দেখছো সেই নে ভূত পোড়ায় কিন্তু, তাড়াতাড়ি আয়।
কিন্তু কাশুর পড়াইছি
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা এখন চল বাসায় যাই।
যে এটাই বাস।
ঘোরাফেরা শেষ, সোনার বাংলাদেশ, এখন বাসায় চলে যাচ্ছি। আর লাস্ট পর্যন্ত যারা ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা হয়ে যাবে। আল্লাহ হাফেজ।